Hello everyone, good morning সবাই রে, কেমন আছো তোমরা সবাই? এই যে অনেকে একবার আমার আমার ফটো আমি আপলোড করছিলাম, তো অনেকে জিজ্ঞেস করছে, কমেন্ট করে আমার ফোন করেও জিজ্ঞেস করছে যে তোমার সেকেন্ড বেবি নি। তো <laughs> আমার দেওরের ছেলে আজকে হে মুখে ভাত দিব, মানে মুখ ভাত খাইব আর কি আজকে। তো আমরা একদম রেডি সেডি হয়ে গেছি, আর এ যাইয়া ওইখানে গিয়া রেডি হইব, মানে কোনখানে যাবো তো তোমরা পরে দেখবা তোমরা। তো আজকে ভাত খাইব। আর এদিকে পাই পাই ফুল রেডি। হ্যাঁ ভালো লাগছে তোমার, দেখো না কেমন আসে, ভালো লাগছে তোমার। হ্যাঁ আজকে তো মাম খেয়ে নেবে।
চিকেন খাবে, মটন খাবে, কি খাবে, কি ভাল লাগে তোমার?
হ্যাঁ পায়েস
আজকে বুঝতে পারবো কি তাই ভাল লাগে, কি তোমার ভাল লাগে আজকে বুঝতে পারবে তুমি। হ্যাঁ তাই তাই, ও মা গো,
মিষ্টি খেতে ভালো লাগে। নীল ভাই
তোমাকে কি ডাকবে?
দিদি,
দিদি ডাকবে?
আমার কেমনে লাগতেছে, আমি অনেকদিন পর সাজুগুজু করছি। ফাইনালি আমরা ঘরের থেকে বাইরেছি, সাড়ে নয়টার থেকে রেডি হইছি, এখন সাড়ে এগারোটা বাজে। এই যে আমরা ঘরে বাচ্চা পোলাপান আসন, মানে বাচ্চা পোলাপানের মা, তারা রেডি হইতে হইতে এত টাইম লাগাইছে। তো যাই হোক চলো, এই যে পাই রেডি, আর এই যে
আমি তো আমরা পাপাকে ছেড়ে চলে গেছি।
আর বাবাকে নিয়ে যাচ্ছি না, আর
পাপা টাকা নাই, মামার টাকা নাই, পাপার টাকা নাই,
ও
আমরা মিলে মিলে টাকা হয়েছে।
এই যে নীল নীল বাবু, নীল বাবু আজকে ভাত খাইবো, এখন আঙ্গুল খাইতেছে।
আজকে বর্ষা,
আর এই যে আরেকজন আছে শুভ বাবু, ওর ফেসটা এখন এখন ঘুমু দেয়।
এই যে শুভবাবু ভুনু দেখা যাচ্ছে না।
আমরা এসে পড়ছি মন্দিরের বাইরে, আর এই যে ঢুকমু এখন মন্দিরের ভিতরে, মহা মহাপুরুষ শ্রী শ্রী জনার্দন দেবালয়, যেটা আমরা শুক্লেশ্বর বলেই জানি। তো এটা হচ্ছে বাইরের সাইড, অনেকটা সুন্দর মন্দিরটা। আর এখানে কাজ চলতে আছে মন্দিরের কিছু কিছু। এখন আমরা যাবো ভিতরে। আর এই যে মেইন মন্দিরের বাইরের সাইডটা আর কি, এই পাড়টা দেখো কি সুন্দর ব্রহ্মপুত্রের এই পাড়টা, মানে একদম মনোমোহা দৃশ্য। এখানে নাও চলতে আছে। আর আমরা এখন আইসা পড়ছি ভিতরে, যেখানে তার অন্নপ্রাশনের পূজা হইব। তো এই যে হইছে নীলের একজন দাদু, এই যে জেঠিমা, আর এই যে নীলের বাবা, মানে আজকে যার অন্নপ্রাশন তার বাবা, তারা পূজা টুজা হইতেছে এখানে। আর আজকে কি হইল যে নীল পুরা ঘুমে, দুপুরে একদম পুরা ক্লান্ত হইয়া হে ঘুমাই রইছে ঠাম্মির কোলে।
পুরা জামাই সাজ্জা হে ঘুমে আছে ঠামের কোলে। এখানে দিদিভাই, মিষ্টি মাসি, এখানে মৌমাসি। আর জানো তারা আমার ফলোয়ার, আমার ভিডিও দেখুন। আর এখানে যজ্ঞর কাজও চলতে আছে। আর পাইও এখানে টুপুর টুপুর কইরা একদম সবার ব্যাগগুলাতেই একদম ধইরা রাখতে আসলো, সবাই দেখাশোনা করার লিগে তার কাছে দিয়া গেছিলাম। আর এই যে এদিকে মৌমাসি তারা ফটো শটো উঠতে আসন। আর এই যে হইছে আমরা শুভ বাপ্পা, মানে নীলের ছোট ভাই। আর তাই আছে কুটুন মাসির কুলে। আর এই যে নীলের দিদা, আর এই যে একজন বৌদি, তাই না আমার ভিডিও দেখুন। Thank you সবাই আমার ভিডিও দেখার লিগা। আর এইখানে নীলের মাথাতে টুপুর পরানো হইতেছে, কিন্তু হে কোনো মতেই টুপুর পরবো না। মনে মনে এখন থেকেই ভাবতেছে এই টুপুরের দায়িত্ব অনেক, তাই মনে হয় নিতে চাইতেছিল না। আর এখানে থালার মধ্যে সাজানো হয়েছে ধান, টাকা, কলম, খাতা, বই এগুলো। আর এই যে হচ্ছে নীলের ছোট দাদু, যে নীলের মুখে প্রসাদ দিবা। আর এই প্রসাদটা হচ্ছে শুক্লেশ্বর মন্দিরের মহাদেবের ভোগের প্রসাদ, যেটা এখন এ খাইব।
অলপ অলপ এই এই আঙুলিৰে, অঁ, এনেকৈ দিয়ক। নাগায় সিহঁতে ছটিয়াই নিদিব এক জেগাত। উমায় নম, কিংকাৰায় নম, দেৱদত্তায় নম, ধনঞ্জয় নম। হৈছে হৈছে।
নীল একদম মনে মনে খুশি, এই তো প্রথম বাইটটা নিল বেচারা, পুরা খাইতে দিছে না। আর কি টেস্ট!
অলপ লগাই
এরকম করে তারে পাঁচবার খাওয়ানো হইতেছে, কিন্তু মুখে ভালো মতো দেওয়া হইতেছে না, তার রাগও হইতেছে, পাত্তাই দিতেছে না কি যে হর। এই যে খাইছে, আর টেস্টও পাইছে মনে হয়, প্রথম প্রথম খাইছে পায়েস।
উমায় নম, অকণ অকণ এটা এটা লগাই দিয়ক, এটা লগালে হ'ল।
আর নীলের দাদু দেখতে আসুন না, তার তো মুখে যে কিরকম হেড টেস্ট পাইছে, একবার তো নাকেও লাগাই দিছুন।
আৰু দিয়ক, আৰু দিয়ক।
খুব ভালো লাগলো এই জায়গাটা। আমার পায়ের কথা মনে পড়েছে, তাই যখন খাইছিল খুব কান্না করছিল, বাপরে এত কি লক্ষ্মী ছেলের মতন, একদম একদম ভালোভাবে ভদ্র ছেলের মতন খাইতেছে। সত্যি হে অনেক লক্ষ্মী ছেলে আমরা।
আলু হেৰি দালি
এখন হে খাইব ডাইল ভাত।
অলপমান দিব, বেশি নালাগে, অলপ নিয়মটোহে কৰিব লাগিব।
পুরোহিত কইতে আছেন যে অল্প ডাইল আর ভাত মিক্স কইরা তারা খাওয়াইয়া দাও, কিন্তু এর তো কোনো ওই সাইডে কোনো অ্যাটেনশন নাই।
আৰু দিয়ক।
ও হুম হুম ভালো লাগে নাই গো তার ডাইল ভাত খাইতে, তার পায়েসটাই ভালো লাগছে।
দেৱদত্তায় নম, আৰু দিয়ক ধনঞ্জয় নম।
আমরা এখানে বসে বসে দেখতে আছি পুরা।
হাতখন ধুই ৰ'ব ৰ'ব ৰ'ব। এতিয়া এই পানী অলপমান এনেকে দি দিয়ক।
খাওয়া দাওয়া শেষ। আর এই যে এখন তার পরীক্ষা হবো যে হে কি নিব কি ধরবো, কিন্তু এগুলো পাত্তাই দিতেছে না, কোনো রিয়াকশন নাই তার, যে কি নিব তার কোনো গুরুত্বই নেই। দেখো এখন মানে সবাই কইতেছেন যে হাতে ধরার লিগা হেতে এগুলো পাত্তাই দেয় না। তারপরে সবাই কইছেন টাকা ধর, টাকা ধর, এই সোনাটা ধর, সোনা ধর, বেচারা কিচ্ছু ধরলো না। তারপরে এই যে দেখো আমরা এসে পড়ছি উপরে, যে জায়গাটাতে ব্রহ্মপুত্র একদম পাড়টা, যেটা আগে তোমরা অল্প দেখাইছি আমি, এই জায়গাটা দেখো কি মনোমোহা দৃশ্য, বাপরে এত সুন্দর। আমার তো গুয়াহাটির সবথেকে ভালো লাগা যদি জায়গা হয় এই জায়গাটা, মনমোহিত হয়ে যায়।
বড় বুঝাছি না।
হ্যাঁ হুম, চলো আবার আসো। এখানে খাওয়া দাওয়া হইতেছে। ওই যে বাচ্চার জেঠিমা, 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 আর এই যে মা, এই যে দিদা, এই যে মাসি, মাসিমা, এখানেও জেঠিমা এরা খাইরা। আর ফোন আসতেছে। আর এই যে এখন বোঝা যাইতেছে না যে কোন বাচ্চার অন্নপ্রাশন, তোমরা কনফিউজ হয়ে যাবাই।
হ্যাঁ, দেখো তোমরা কনফিউজ না?
হ্যাঁ এই দেখো এইজন, হুম, আর আর এই যে এর অন্নপ্রাশন হয়ে গেল আজকে, খাইলো ভাত।
এটা ছোট জন, তার আর দুই মাস তিন মাস পরে হইব, তার তার আর দুই তিন মাস পরে।
ও বাবু, বাবু, এই যে বাচ্চার বাবা, আর এই যে দেখো আমরা ব্রহ্মপুত্র, বসার জায়গা পাইলাম। আমার পিছনে ব্রহ্মপুত্র, মনোমোহা পরিবেশ। আর আমার জামাই কিছু দেখতে পাইতে না, সূর্যের উল্টা সাইডে আছি আমরা। এখানে সুন্দর সানসেট হয়, কিন্তু এখন বোঝা যাইতেছে না। গাইজ ভিডিওটা এখানে শেষ করি, এখন আমরা বাড়িতে যাই।